আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো নাইন আছে, এই এতগুলো নাইনের মধ্যে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা আজকে যে কইতে পারবে তারা আজকে আমি দিব নগদ তেরো হাজার টাকা পুরস্কার। তা আপনারা কি পারবেন?
হ্যাঁ পারমু আমি।
আচ্ছা শুনেন, এই যে এখানে দেখতে পারতেছেন কি অনেকগুলো নাইন আছে, ঠিক না?
হুম হুম।
এতগুলো নাইনের মাঝে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা যদি আমি বলতে পারেন তাইলে আপনার তেরো হাজার টাকা পুরস্কার দেবো আমি, ঠিক আছে?
এই ভাই এনে
ভাই
আর দর্শক আম্মেকেও কইতেছি, আপনারা যদি কেউ উত্তরটা দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তরটা জানান।
সবে নাইন, আবার সংখ্যা কই?
আর উত্তর জানানোর আগে কিন্তু
নাইন না,
সবই তো নাই
মোর এই ভিডিওটা কিন্তু শেয়ার করান লাগবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হইবে না। বলেন না,
ভাই, একটু সামনে আনেন।
সব নাইন,
এটা তো
আর সামনে নেওয়া যাবে না।
সব নাইন,
এই ভাই সবই তো নাইন।
না, নাইন ছাড়া অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা
সব নাইন।
আরে ভাই আপনি দেখেন না, সবই তো নাইন, এগুলি তো
আপনার কইতে হইবে। না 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 না, অন্য আরেকটা সংখ্যা আছে, কইতে হইবে আপনার, পারবেন নাকি সেটা কর।
দাঁড়ান,
এই যে পাইছি নাইনের ভিতরে এইট আছে,
না না
না না না, এইট নাই, এইট নাই,
এইট।
আরে নাইন, সব নাইন।
না না না, আপনারটা হয় না, আপনারটা হয় না।
আরে কানা দেহস না, ওই যে এইট।
আচ্ছা দাঁড়ান, একজন একজন।
দাঁড়ান,
আচ্ছা আপনার কি গরু ছাগল? একজন একজন করে কথা বলেন। আপনার নাম কি?
আচ্ছা তানিয়া।
তানিয়া। আমি দেখেন একটু ঠান্ডা মাথায় পাবেন। গায়েস, আমেরা যদি কেউ পারেন একটু উত্তর দিয়ে জানান তো যে এতগুলো নাইনের মধ্যে অন্য যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা কত হইবে বলেন।
Four four,
four. না, আমেরটা হয় নাই। আমি পারবেন?
আমি তো কইছি ভাই নাইনের ভিতরে এইট,
না হয় নাই, আমেরটা হয় নাই।
আমি সবই কিন্তু নাইন দেখতেছি এখন।
না না, নাইন ছাড়াও অন্য আরেকটা সংখ্যা আছে।
এইট দেহস না বেটা,
শোনেন, আমি এক থেকে তিন গুনবো, এর ভিতর যদি আপনারা না পারেন তাহলে কিন্তু পুরস্কারটা পাবেন না, ঠিক আছে? রেডি? ওয়ান, হ্যাঁ
Three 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 three
three.
কি sure?
three sure three three.
হ্যাঁ ভাই থ্রি।
দর্শক উত্তর সঠিক হয়েছে। এখানে কিন্তু একটা থ্রি আছে, তো সঠিক উত্তর দিয়ে এই যে তানিয়া জিতা নিল, এই যে টাহা, এই যে পুরস্কার বুঝে নেন।
নিজে নিয়ে লইয়ে গা, অনেক ভালো লাগতেছে।
কেমন লাগতেছে টাহা পাওয়ার পর?